কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন শুরু হয় বৃহস্পতিবার সকাল থেকেই। বৃষ্টির মেঘে ঢাকা আকাশ থেকে মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে। তবে এই বিধানসভার অন্তর্গত চট্টগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের একশো চৌষট্টি, একশো পঁয়ষট্টি, একশো ছেষট্টি নম্বর বুথকে করা হয়েছে মডেল বুথ। এছাড়াও এবার এখানে করা হয়েছে সেলফি জোন। ডিজিটাল যুগকে তাল মিলিয়ে করা হয়েছে সেলফি জোন। ফলে এখানে অনেকেই সেলফি তুলতে ব্যস্ত। এমন একটা বিশেষ এবং আকর্ষণীয় ব্যবস্থা যে আজকের প্রজন্মকে আকৃষ্ট করবে তা বলাই বাহুল্য। সেলফি জোনে ছবি তোলার সেই আগ্রহকে খেয়াল করলে বোঝাই যায় সব মিলিয়ে গোলমালহীন ভোট কেন্দ্র এটি। কেননা এই ভোট কেন্দ্রকে তো সাজিয়ে তোলা হয়েছে, আর সেজন্য কিছু অর্থও খরচ হয়েছে এখানে। তা হোক, ফলে যারা ভোটার তারা আসছেন এবং অনেকটা নিশ্চিন্ত মনে ভোটদান করে কিছুটা সময় কাটিয়ে বাড়ির পথে রওনাও দিচ্ছেন। বিদ্যালয়ের ভেতর প্রবেশ করলেই খানিকটা অন্যরকম মনে হচ্ছে। চারদিকটা সাজানো গোছানো পরিবেশ। এখানে আছে বয়স্ক মানুষদের ভোট দেওয়ার জন্য বিশেষ ব্যবস্থা। বলা যায় নদিয়া জেলার প্রাচীন ঐতিহ্য হিসেবেই সাজিয়ে তোলা হয়েছে এই বুথকে। আছে পানীয় জলের ব্যবস্থা। শারীরিকভাবে সক্ষম ভোটার যারা, তাদের ভোটদানের ব্যাপারে বাড়তি সুবিধাযুক্ত ব্যবস্থা রাখা হয়েছে এই বুথে। সবচেয়ে যেটি আকর্ষণ বাড়িয়েছে তা হলো সেলফি জোন। এই সময়ের বিশেষ আকর্ষণীয় স্থান এটা। আজকের তরুণ তরুণীরা ভোট দিতে এসে দারুণ মজা পেলেন এই বুথের একপাশে সেলফি জোনের ব্যবস্থা থাকায়। ভোট দিয়ে যেন প্রমাণ হিসেবে তারা রেখে দিতে পারবেন সেলফি তুলে। এমনটা অবশ্য সকলেরই ভালো লাগছে। আর এই বুথে এলে শান্তির ছবি মেলে। যদিও কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশ সবই আছে। আবার ভোটদানের জন্য যা যা নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে সেই সব বিধিবদ্ধ ব্যবস্থা সবটাই আছে। তার মধ্যেও আকর্ষণীয় কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে সেলফি জোন। যদিও ভোট দিতে যাওয়ার সময় মোবাইল ফোনটি রেখে দিতে হচ্ছে নির্বাচন কমিশন নিযুক্ত ব্যক্তির কাছে। ফলে ভোট দিয়ে আসার পরই সংশ্লিষ্ট কর্মীর কাছ থেকে নিজের মোবাইল ফোনটি সংগ্রহ করে নেওয়ারও ব্যবস্থা আছে। কোনো রকম অসুবিধে নেই। একটা পরিচ্ছন্ন পরিবেশ বিরাজ করছে চট্টগ্রাম কলোনি প্রাথমিক বিদ্যালয়ের ভেতরকার ভোট কেন্দ্রে। এখানে থাকা তিনটি বুথকে মডেল বুথও করা হয়েছে, যা কিনা একশো চৌষট্টি, একশো পঁয়ষট্টি এবং একশো ছেষট্টি নম্বর বুথ। যাই হোক, এদিন সকাল সাতটা থেকে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে, যার সময়সীমা রাখা সন্ধ্যে ছটা পর্যন্ত। নিরাপত্তার দিক থেকে গুরুত্ব দিয়ে চোদ্দ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। এছাড়াও মোতায়েন আছে এক হাজার রাজ্য পুলিশ। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের মোট ভোটার দু লক্ষ চুয়ান্ন হাজার আটশো চুরানব্বই জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লক্ষ একত্রিশ হাজার ছশো আট জন এবং মহিলা ভোটার এক লক্ষ তেইশ হাজার দুশো বিরাশি জন। তৃতীয় লিঙ্গের ভোটার চারজন। মোট একশো বাষট্টিটি ভোট গ্রহণ কেন্দ্রে তিনশো নটি বুথে ভোট গ্রহণ পর্ব চলছে। কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন এলাকায় তেরোটি পঞ্চায়েত আছে। এই বিধানসভা এলাকায় কোনো পুরসভা নেই। বেলা তিনটে পর্যন্ত ভোট পড়েছে ষাট শতাংশের বেশি। ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে। এখানে তৃণমূলের প্রার্থী প্রয়াত বিধায়কের কন্যা আলিফা আহমেদ, বিজেপি প্রার্থী আশিস ঘোষ এবং বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী কবিলউদ্দিন আহমেদ দাঁড়িয়েছেন। নদিয়ার কালীগঞ্জ অঞ্চলটি কৃষি প্রধান। তবে ইভিএম বিভ্রাটের ঘটনা ঘটেছিল একশো সাতষট্টি নম্বর বুথে। দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ভোটদান প্রক্রিয়া শান্তিপূর্ণভাবেই হয়ে থাকছে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর।
এখন আর শাড়ি কুর্তি কেনার জন্য আপনাকে কলকাতার বড় বাজারে ছুটতে হবে না, কারণ জলপাইগুড়িতেই খুলে গেল শাড়ি ও কুর্তির এক্সক্লুসিভ শোরুম শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে। আমাদের শোরুমে পাবেন কাঞ্জিবরম, ব্যাঙ্গালোর সিল্ক, ফ্যান্সি শাড়ি, রকমারি তাঁত এবং সিল্কের সম্ভার। আরও পাবেন বেনারসি ও লেহেঙ্গার বিপুল আয়োজন। শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে।